গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকের আমি ঘুম থেকে উঠলাম 7টা এই 10-15 হবে এইরকমই উঠেছি। আর এই মানে আবার ঠান্ডাটা একটু আস্তে আস্তে কি বলবো ফিরে আসছে, এরকমই ব্যাপার। তো ঠান্ডাটা ভালোই পড়ছে এই দুদিন ধরে, যার জন্য সকালের দিকটা একটু মানে সেই শীতকালে যেটা হয় আর কি, সকালের দিকটা একদম মানুষ অঘরে ঘুমিয়ে পড়ে, তো এই সেরকমই হচ্ছে আর কি। আর সাহেববাবুও ঘুমাচ্ছিল, ও এইমাত্র উঠলো। আর আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চা খেয়ে নিয়েছি। আর সাহেববাবুর জন্য খাবার বানাবো। তো ঘুম থেকে উঠলো, তো ওকে একটু পরেই আর কি খাওয়াবো।
তো মা সমস্ত রকম কাজবাজ করে নিয়েছে, আর সাহেববাবু উঠে গেছে, তাই ওকে মানে বাইরে নিয়ে যাওয়ার জন্য রেডি করছে। আর দেখো আমি এদিকে সাহেববাবুর জন্য খাবার রেডি করতে চলে এসেছি, কারণ ওর খাবারটা ঠান্ডা হতেও তো কিছুটা সময় লাগে। আর এখন ওর খাওয়ার ঘুমের ঠিক ঠিকানা নেই, মানে খুবই কম খেতে চায় না, তেমন একটা ঘুমও নেই। তো যার জন্য এবারে যখন ডাক্তার দেখালাম তখন ডাক্তারবাবু একটা ওষুধ দিয়েছে, তো ওটাও খাবার আধ ঘন্টা আগে খাওয়াতে হয়, তো ওটা খাইয়ে দিয়ে তারপরে আধ ঘন্টা পরে খাওয়াই আর কি। তো সেই হিসাবে ঠান্ডা টান্ডা হবে তারপরে তো খাওয়াবো না। তো দেখো চলো সাহেববাবুর খাবারটা রেডি করা হয়ে গেছে। আর ও চলে গেল ওর দিদুনের সাথে বাইরের দিকে, ও এসে গেলেই ওকে খাইয়ে দেবো। আর আমি এদিকে চলে এসেছি বিছানা গোছাতে, কারণ আমি বিছানা থেকে দেরিতে উঠি, প্রায় 7, 7:30টার কমে এখানে উঠি না। আর মা সকাল সকাল কাজগুলো করে নিয়ে। আর কি বলতো, সকালবেলা উঠতে না, বিশেষ করে এই সিজারের পরে আমার ভীষণই পেট ব্যথা, মানে কোমর থেকে ভীষণই তো ব্যথা করে। তো যার জন্য আমি সকালবেলা উঠতে আমার প্রচণ্ড কষ্ট হয়, মানে সাথে সাথে উঠে যে আমি ঝপঝপ করে কাজ করব, তো এই ব্যাপারগুলো বলা যায় না কাউকে, কাকেই বা বলবো, তাই না? আর বললেও আমার কাজগুলো তো আর অন্য কারোর উপর ভরসা করলে হয় না। তো এখানে আছি বলে যে পায়ের উপর পা তুলে খাবো সেটাও নয়, কারণ আমি ওইসব একদমই পছন্দ করি না। আমার যতটুকু মানে ক্ষমতা, আমি যতটুকু পারবো ততটুকু করেই যাব, এটাই হলো আমার মানে যে সে যেখানেই থাকি, আমি বাপের বাড়ি থাকি, শ্বশুর বাড়ি থাকি আর নিজের বাড়িই থাকি, সে যেখানেই থাকি না কেন। তো বিছানাপত্র গোছানো হয়ে গেল। দেখো বিছানার উপর সাইবাবুর জামাপত্র এটা সেটা ভর্তি হয়ে গেছে। তারপর আমার মা সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছে। আর আমি দেখো মার হাতে হাতে কাজ করে দিচ্ছি, তো মশলাটা আমি করে দিচ্ছি। সাহেববাবু একটু ঘুমিয়ে পড়েছে, তো ওকে তো খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, তারপরে ও একটু পরেই আর কি ঘুমিয়ে পড়েছিল। তো আমি মার হাতে হাতে কাজ করে দিচ্ছি। তো আমাদের এখানে রান্না হয় তাড়াতাড়ি, ঠিক কথা, মা সকাল সকালই রান্না করে নেয়, কিন্তু কার কখন খাওয়া দাওয়ার তার কোনো ঠিক ঠিকানা নেই, এই আর কি। তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, মানে হয়ে গেছে মানে কি, মানে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছে। আর এখানে আমরা সবাই এখন মুড়ি খেতে বসেছি।
তো সাহেববাবু একটু ঘুমিয়েই উঠে গেছিলো আর কি, তো যার জন্য আমাদের সাথে আবার মুড়ি খাচ্ছে বসে বসে দেখো। তো ও খাবে না তো ও বেশি ছড়াবেই, এটাই আর কি। আর আজকের মা ব্রেকফাস্টে কিছু বানাইও নি, আমাদের এখানে ব্রেকফাস্ট হয় কিন্তু হয়নি আজকে।
তো বন্ধুরা সাহেববাবুকে এইমাত্র খাইয়ে দাইয়ে দিলাম, আর মা ওকে নিয়ে বাইরে গেছে, আমি ভাত খাবো। আর এখন বাজে দেখো 2টো বাজতে 10 মিনিট বাকি। আর মানে ওই 12টার থেকে 2টো 2:30 পর্যন্ত ওই সময়টা আমার ভীষণই মানে কি বলবো ব্যস্ততার মধ্যে কাটে সাহেববাবুর জন্য। তো তোমরা যারা আমার ভিডিও দেখো বা মানে চ্যানেল ফলো করো তারা জানোই যে সাহেববাবু এই সময়টুকু ওকে খাওয়ানো ধোয়ানো চান করানো, ও ঘুমায়, ও ওঠার পরে ঘ্যান ঘ্যান করে ওকে ভোলানো, তারপরে তো ওকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে। তো এইগুলো করতে করতে এই টাইমটা আমার কেটেই যায়। তো এখনও ভাত খাওয়া হয়নি, আর কারোরই খাওয়া হয়নি এখনও পর্যন্ত। তো চলো এখন আমি খেয়ে নিই, নাহলে মা আবার আমাকে রেখে খেতে পারে না। এদিকে যে দুজনে একসাথে খেতে বসবো তারও কোনো উপায় নেই, কারণ সাহেববাবু জ্বালাতন করবে, আর খাওয়াই যায় না। বা একটা বাচ্চাকে মানে সামলাবে কীভাবে আর খাবে কীভাবে, খুবই সমস্যা হয়, যার কারণে একজন একজন করে খায়। আর আজকে যাবো আমার ওই বান্ধবীর যে মেয়েটা হয়েছে ওকে দেখতে যাব, মাও যাবে আমার সাথে। মা আমাকে একা যেতে বলছিল, আসলে সাহেববাবু খুব দুষ্টুমি করে তো ওকে নিয়ে বাইরে যাওয়াটা না খুবই মানে সমস্যাজনক হয়ে দাঁড়াচ্ছে দিনকে দিন। তো যার জন্য আমি বললাম না থাক, বিকালের দিকে যাব, তো সাহেববাবুরও একটু ঘোরা হয়ে যাবে, ও একটু ওকে নিয়ে কী বলো তো, ও একটু একটু বড় হচ্ছে তো, আগে তাও চুপচাপ থাকতো বাইরে গেলে, কিন্তু এখন এটাই হলো সমস্যা যে ওকে নামিয়ে দিতে হবে। ও এমনি বাইরে গেলে কোনো সমস্যা করে না, ওকে ছেড়ে দিতে হবে। আবার ছেড়ে দিলে তো জানো রাস্তাঘাট গাড়ি ঘোড়া, তারপরে ওরকমভাবে সামলানো যায় না। তো যাই হোক যাবো সবাই একসাথে। আর আমার বড় মাসিও শরীরটা খারাপ, তো বড় মাসিকেও একসাথে দেখে আসবো। আর আমার বান্ধবীর বাড়িতে আমাদের বাড়ির থেকে এই ধরো 10-15 মিনিট হেঁটেই যাবো আর কি। আর ওর শ্বশুরবাড়িটা অত দূরে, মানে যেখানে আর কি স্বাদের অনুষ্ঠানে গেছিলাম, আরও এখন বাপের বাড়িতে আছে, এখানেই দেখে নেবো আর কি। তো চলো ভাতটা খেয়ে নিই, চলো।
তো দেখো আমাদের পুচকি সোনাকে দেখতে চলে এসেছি আমি। আর দেখো কত কিউট হয়েছে, অনেক ছোট হয়েছে। ছোট ছোট বাচ্চাদেরকে খুব ভালো লাগে, কিন্তু কোলে নিতে না আমার ভীষণই ভয় লাগে। সাহেববাবুকে আমি কোলে নিতে ভীষণই ভয় পেতাম। আর দেখো চোখ ছাড়ছেই না, মানে ঘুমিয়েই যাচ্ছে, ঘুমের ঘোর কাটছেই না।
ও উঠেছে। শোনো, ও রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী, ওঠো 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 রাজলক্ষ্মী, ও রাজলক্ষ্মী, উঠবে না তুমি?
আমি এসে শুধু জ্বালাতন করছি।
ওই মাসিমণি এসছে। আ আ আ আ আস্তে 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 আস্তে, ওটো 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 ওঠো, একটু ওঠো, একটু ওঠো।
তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এলাম। আর বেশিক্ষণ থাকিনি, এই ধরো 40-45 মিনিট এরকমই ছিলাম। আর তোমাদেরকে দেখালাম বেবি। তো ওর মেয়ে হয়েছে, তো তোমরা সবাই ওর মেয়েকে আশীর্বাদ করে দিও, ও যেন খুব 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 ভালো থাকে আর বাবা মার নাম উজ্জ্বল করে। তো যাই হোক, সেসব কথা এখন বাদ দিলাম। ও এখন সুস্থ সবলভাবে বড় হোক, বাবা মার নাম উজ্জ্বল করবে সেটা তো পরের কথা। আর মা সাহেববাবু দুজনেই কেউ যায়নি, কারণ সাহেববাবু ঘুমিয়ে পড়েছিল, আর মাসির বাড়িও যায়নি, শুধুমাত্র ওর মেয়েকে দেখেই চলে এলাম বাড়িতে। আর এখন বাজে 4:30 বাজে। তো চলো, সাহেববাবু ঘুম থেকে উঠে গেছে, দেখি আগে ওর এখনও ঘরের মধ্যে ঢুকিনি আর কি, চলো।
আর আজকে সাহেববাবু বিছানাতে হিসু আর পটি দুটোই করে ফেলেছে, যার জন্য মা সব বিছানা চাদর টাদর তুলে আবার কেচে দিয়েছিল। তো শুকিয়ে যেতে আমি বিছানা পেতে নিচ্ছি আর কি। তো সাহেববাবু আগের মতো বিছানাতে হিসু পটি করে না, কিন্তু তাহলেও বাচ্চারা তো কখন কি করে ফেলে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো মাঝে সাঝে করেই ফেলে, এখানে কি ওখানে কি করে ফেলে, তো তখনই আর কি বিছানা মাদুর সব তুলে একেবারে ধুয়ে দিতে হয়। আর মা যেহেতু সাহেববাবুকে নিয়ে বাইরে ঘুরতে গেছে, তো ওকে সামলানো তো এখন খুবই কঠিন ব্যাপার। তো আমি বাড়ির কাজগুলো করে নিচ্ছি, মা যেটুকু করার করে দিয়েছে, আবার যেটুকু বাকি আছে আমি করে দিচ্ছি। তো এরকমভাবেই করতে হবে না, বাচ্চাদের একজনকে বাচ্চা সামলাতে হবে আর একজনকে কাজ করতে হবে। আবার যাদের একার সংসার তাদের দুটোই একসাথে করতে হবে, কিছু করার থাকে না, কিন্তু করতে তো হবে, তাই না? একজন থাকলে সুবিধা, এই আর কি। আর আজ আবার আমার ভাই যাবে বিয়ে বাড়ি। তো আমার বাবার আলাদা বিয়ে বাড়ি পড়েছে, আবার আমার ভাইয়ের আলাদা বিয়ে বাড়ি পড়েছে, পুরো ফ্যামিলির বিয়ে বাড়ি পড়েনি। তো বাবা যাবে না বিয়ে বাড়িতে, আর ভাই যাবে। তো ভাই যাবে কিন্তু ওর জামা ইস্ত্রি করা নেই, আর আমি থাকলে আমাকেই ধরেছে জামাটা ইস্ত্রি করার জন্য। তো আমি ওর জামাটাই আর কি ইস্ত্রি করে দিচ্ছি। তো আমার সাথে যতই ঝগড়া থাকুক ঝামেলা থাকুক না কেন, ওর কাজগুলো ঠিক আমার থেকে আদায় করেই ছাড়বে। তো যাই হোক, আমারও যতই ঝামেলা থাকুক না কেন, ভাই বলে কথা না, তো ভাই বোনের সম্পর্কটাই তো আলাদা হয় না। তো কিন্তু আমাদের সম্পর্কের মতো এরকম সম্পর্ক আর খুব কমই হয়, কারণ আমাদের যে পরিমাণে ঝগড়া হয়, যে পরিমাণে মারপিট হয়, মানে তুলনার বাইরে। তো যাই হোক, দেখো আমি ভালো ইস্ত্রিও করতে পারি না, যা হোক করে করে দিলাম।
ওটা কি দেখাচ্ছ? ওটা দেখালে হয়?
লাঠিটা আমার হাতে দাও।
টাটা করে দাও একটু,
হ্যাঁ, টাটা টাটা দিতে দাও, টাটা দাও।
দুই হাত দিয়ে। ওইটা আবার কি ঝুমন্তর?
এটা হামু দিয়ে দাও। হ্যাঁ, হামু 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 দিয়ে দাও।
তো সন্ধেও দেওয়া হয়ে গেল, আর বাবা বললো চা করতে, তো আমি চা করতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।